আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষ করে আমাদের মা বোনদের জন্য। বর্তমানে প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, বিশেষ করে AI। AI নামের এক প্রযুক্তি এসেছে, যার মাধ্যমে ছবি এবং ভিডিও খুব সহজেই বিকৃত অথবা নকল করা সম্ভব। AI দিয়ে কিছু কিছু সময় ভিডিও অথবা ছবি এমনভাবে এডিট করা হয়, আসলে দেখলে বোঝা যাবে না কোনটি আসল এবং কোনটি নকল। এখন কিছু সফটওয়্যার বা অ্যাপ আছে যেগুলো দিয়ে মেয়েদের ছবি বিকৃত করে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। তাই আপনারা যখন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ যে কোনো জায়গায় আপনার ছবি শেয়ার করেন, একটু চিন্তাভাবনা করে শেয়ার করবেন। ভবিষ্যতে এই সব ছবি আপনার সম্মান ও জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক সময় অচেনা মানুষ ছবিগুলো ডাউনলোড করে খারাপভাবে ব্যবহার করতে পারে, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। নিজের ব্যক্তিগত ছবি পাবলিকলি পোস্ট করা থেকে বিরত থাকুন এবং সোশ্যাল মিডিয়ার প্রাইভেসি সেটিংগুলো ঠিকমতো ব্যবহার করুন। পরিবারের ছোট সদস্যদের এ বিষয়ে ধারণা দেন এবং সচেতন করুন। এই পদক্ষেপগুলো শুধুমাত্র আপনার ইজ্জত ও নিরাপত্তা সুরক্ষা নয়, বলতে পারেন পুরো বাংলাদেশের মানুষের জন্য একটি নেতিবাচক দিক হতে পারে। AI এর ভয়াবহতা এতটাই বেড়েছে যা মানুষের কল্পনার বাহিরে। আর বিশেষ করে বিভিন্ন ফিল্টার বা অ্যাপস এসেছে যেগুলো AI দ্বারা চলে। যেমন একটি ছবি বা ভিডিও আপনি নিজেও দিচ্ছেন, যাতে করে আপনার ছবি পুলিশ অথবা ডাক্তারে পরিবর্তন হচ্ছে। একটু ভেবে দেখুন, আপনি নিজেই এতটুকু করতে পারছেন, যারা আপনার ছবি দিয়ে খারাপ কিছু করার চিন্তাভাবনা নিয়ে সেগুলো এডিট করবে, সেগুলো কত ভয়াবহ হতে পারে। তাই আমাদের সকলের এই AI থেকে বিরত থাকা খুবই প্রয়োজন। AI এর ভয়াবহতা প্রচণ্ড ভয়ানক, যা আপনারা এখন না বুঝতে পারলেও কিছুদিন পরে ঠিকই বুঝতে পারবেন। অতএব আপনারা এই সকল কিছু থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই এই AI থেকে বিরত থাকবেন। নিজে AI থেকে বিরত থাকুন এবং অন্যকে বিরত রাখুন। ধন্যবাদ। আপনারা নিজেরাও এই পোস্ট করে, ভিডিও করে বা যে কোনো উপায়ে সকলকে এই সম্পর্কে জানাতে পারেন এবং এই ভিডিওটিও শেয়ার করে আপনারা জানাইয়া দিতে পারেন। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।